বহুদিন পর আবার আধ খাপছাড়া একটা আমাদের মানে দিনের মাঝখান থেকে একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি বহুদিন পর। I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel. Hello, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর ডেলি ব্লগে আবার দেখা হচ্ছে। গরমে মনে হয় খুব একটা ভালো নেই, আমি একদম ভালো নেই, খুব চাপে যাচ্ছি। তো ভাবলাম চলো, অনেক দিন কোনো ব্লগ শেয়ার হয় না, ডেলি লাইফের সাথে ব্লগ তো শেয়ার হয়, বাট ডেলি লাইফের সাথে কোনো যোগাযোগ নেই বহুদিন ধরে। সত্যি কথা বলতে গরমে নেই, দুনের স্কুলটা নিয়ে খুব মাথা ব্যথা একটা ব্যাপার ছিল। মানে আসার পর লাস্ট দুদিন আমার খুবই শরীর খারাপ হয়ে যায়। লাস্ট দিন তো আমি ওখানে গিয়ে বাড়ি ফেরার মতো অবস্থা ছিল না আমার। বাবান মাঝ রাস্তায়, মানে আমি গাড়িতে, মানে গাড়ি থেকে নামার মতো অবস্থা নেই, এতটাই আমার শরীর খারাপ লাগছিল গরমে। যাই হোক, ভালো আছি। গরমটা না কাটলে এরকমই চলবে মোটামুটি। তো কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর দেখা হলো, বেশি কথা হবে না। একটু আগে ভিডিও করেছিলাম, এত গল্প করেছি, 6-7 মিনিট হয়ে গেছে, তারপর আবার ভিডিওটা ডিলিট করে আবার এখন করছি। তো ভেবে নিয়েছি একদম অল্প কথা হবে। তো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 6:45, হ্যাঁ 6:30 প্রায় বাজে। তো ভাবলাম চলো এখন এখান থেকেই স্টার্ট করি। সকালবেলা সেরকম কিছু না, দুনকে পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম একটুখানি। আর গরমে খুব একটা কোথাও বেরোয় ফেরোই নি, আর দুনেরও খুব একদমই বেরোতে দেওয়া বন্ধ, বেরোয় না খুব একটা, তাও একটু খেলতো নিচে, সেটাও বন্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে দুন গেছে হচ্ছে ওর চুল কাটতে। ভেবেছিলাম কদিন পর ওকে এভরি মান্থ চুল কাটাতে হয়, অনেক বাচ্চার তো দেখি আমি চুল বাড়ে কমে এরকম খুব, বাট একে এভরি মান্থ আমার চুল কাটাতে নিয়ে যেতে হয়। তো যাই হোক, এখন আজকে চুলটা কাটাতে গেছিলাম, বাট আমি যাইনি, বাবান গেছে, এসে নিয়ে গেছে দুনকে। বাট প্রবলেম হচ্ছে দুনকে ছোটো থেকে যে হেয়ার কাট করে ওর স্পেশালি ওই ওর সব করে। তো আমি গেছে একটা মানে যেখানে যাই আমি সেখানে সব সময়, তো সে হচ্ছে সেখানে জবটা ছেড়ে দিয়েছে কোনো একটা প্রবলেমে। তো ব্যাস আমি বিরাট বড় একটা প্রবলেমে পড়ে গেছি। এবার দুন কী করবে, ওর হাতেই ও যেহেতু খুব কমফোর্টেবল, আমি জানি না আর অন্য কোন স্টোরে এখন যাব, আমি বুঝতে পারছি না, মানে কোন সেলুনে যাব, স্টোর বলছি সরি, কোন সেলুনে যাব বুঝতে পারছি না আমি একদম। আর আমি চাই না দুনের হেয়ার স্টাইলটা একেবারে নষ্ট করে দিক কেউ না। তো যাই হোক, জানি না, বাবান গেছে আরেকজনের কাছে নিয়ে, জানি না কি করবে। আর একা একা গেছে, আবার বলছে হেয়ার ওয়াশ করছে, পুরো ঘেঁটে দেবে মনে হচ্ছে একেবারে, জানি না কি করে আসবে। আমি তো ফোনে বলে দিলাম যে এই এই করবে, এই ধরনের করবে। তো যাক, দেখা যাক। আর আসলে আমরা রেডি হয়ে একটু বেরোনোর আছে, বেরোনোর আছে বলতে কালকে সানডে, তো ভাবলাম চলো আজকে কোথাও ডিনার বিনার করে আসি। একে দেখো, এর অবস্থা দেখো। আমি যত ভাবছি যে ভিডিওটা শর্ট করবো, বেরোবো, তারপরে পুরো ভিডিওটা দেখাবো, ব্যাস সেই আমি বকর বকর শুরু করে দিয়েছি। তো যাই হোক, একটু আগেই লাস্ট ভিডিওটা ব্লগ করে, মানে লাস্ট ভিডিওটা আপলোড করেছি, সেটা একটু তাড়াতাড়ি করে বলে দিই। সেটা হ্যাঁ, পুরীতে আমরা যেখানে ছিলাম ভিক্টোরিয়া ক্লাব হোটেলের পুরো ডিটেলসটা দেওয়া আছে, দেখে নিও। ঝটপট করে বললাম। তো চলো ঝট করে আগে রেডি হয়নি, ড্রাইভার দাদা এসে গেছে, তো চলো ঝট করে আগে রেডি হয়নি আমি, আবার 3 মিনিট হয়ে যাচ্ছে বকবক করে। চলো টাটা, ঝট করে রেডি হয়ে আসছি। জাস্ট এই ভিডিওটা অফ করে জাস্ট জামা পরতে যাবো, তারপর ভাবলাম কি মনে হলো একবার ভিডিও কল করে দেখি দুনকে কি করছে। ও মাই গড, দুন তো কান্নাকাটি করছে, ওর একদম হেয়ার স্টাইলটা পছন্দ হয়নি। আমি বলেছিলাম শর্ট করতে, বাট এতটা জিরো করে দিয়েছে এখানটা, ওর মনে হচ্ছে ওকে ন্যাড়া করে দিয়েছে। ও স্যালুনে খুব কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে একদম। আমি জানি না আজকে ওর বাবার যে মাথায় যে কটা চুল আছে সব ছিঁড়ে ফেলবে মনে হচ্ছে। ছেলে আমার প্রচণ্ড কান্নাকাটি আরম্ভ করেছে, রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে, ঠোঁট ফোঁট ফুলিয়ে বসে আছে। মানে এরকম হ্যারাসমেন্ট যে মানে ওর কাটছে, তার সামনেই বলছে একটা বাজে কাটছে, বাজে লোক, বাজেভাবে কেটে দিল আমাকে, ন্যাড়া করে দিল আমাকে, আমি আর কোনোদিন এখানে আসবো না, এই ব্যাপার। <clears throat> Sorry, এই হচ্ছে ব্যাপার। তো আমি ঝট করে রেডি হইনি, দুন এসে মনে হচ্ছে আজকে মানে প্রচণ্ড, যাই হোক দুন প্রচণ্ড মানে ডিস্টার্ব হয়ে গেছে একদম। জানি না, আমি আসুক, আসলে দেখি কি কীরকম কী করেছে আমি জানি না। আমি বলেছিলাম একটু শর্ট করে দিতে, বাট মানে এখন যে স্টাইলটা উঠেছে খুব একদম জিরো করে আর্মিদের মতো করে দেয়, ওরকম ওকে করে দিয়েছে, ও প্রচণ্ড রেগে গেছে। তো দেখা যাক আসুক দেখি কি করে। আমি রেডি হয়ে গেছি ঝটপট, আর দুন এসে গেছে যেটা দেখো। আচ্ছা দেখো, দুন এসে বাড়িতে ভীষণভাবে এ করছে, ডিসঅ্যাপয়েন্ট কি ওকে ভালো লাগছে না। আচ্ছা তোমরাই দেখো, আমার তো খুব কিউট লাগছে দুনকে। ওর অনেক হেয়ার ছিল, সেটা শর্ট হয়েছে, সেটা ওর ভালো লাগছে না। দেখো সবাই আচ্ছা কমেন্ট করে বলো দুনকে কেমন লাগছে। এটা সামারের জন্য একদম এই যে সাইডটা শর্ট হয়েছে বলে ওকে ভীষণ কিউট লাগছে, আর ও বলছে যে ওকে ভালো লাগছে না। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে সামারের জন্য, এটা ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, কি হালকা লাগছে। তো চলো ঝটপট এখন বেরোই, দুনের এখনো মুড অফ আছে, রাস্তা যেতে যেতে ঠিক হয়ে যাবে। তো আমরা এখন বেরোবো। আমরা বেরিয়ে আজকে এসছি হচ্ছে, অ্যাকচুয়ালি অনেকটা দেরি হয়ে গেছিলো বেরোতে, বেরোতে 7:30 বেজে গেছে। আর বেরিয়ে এখন প্রথমে ভেবেছিলাম অ্যাক্রোপলিসে যাব রাতে, আমার ইচ্ছে ছিল আজকে ওজোরায় খাবার, বাট অনেকটা দেরি হয়ে গেছে, 7:30টায় ওখানে যাওয়াটা অনেকটা দেরি। তো বলি আজকে আমরা এসেছি হাতিবাগানে। হাতিবাগানে ভূতের রাজা দিল বলে একটা নতুন আউটলেট হয়েছে, সেটাতেই এসেছি। তো চলো পুরো ভিডিওটা থাকবে, দেখতে থাকো।
আমরা এসেছি আজকে ভূতের রাজা দিল বরে। আমি খুব মানে যদি ভুল না বলে থাকি, ভূতের রাজা দিল বরে সব থেকে বড় আউটলেট হচ্ছে শ্যামবাজারের আউটলেটটা।
খা খেয়ে দেখ, খা ভালো খেতে।
তিনটে আলাদা আলাদা সেপারেট করা আছে। কি কি আছে বাবান, কি কি আছে একটু বলো।
আরে স্ট্র দেবে গো।
বলছিল ওরা যে সেপারেট করা আছে।
সেপারেট তিনটে রুম করছে, একটা হচ্ছে তলায়, সেটা হচ্ছে ভূতের রাজা, রাজার ঘর, রাজার দরবার, ভূতের রাজার দরবার। এটা হচ্ছে শুন্ডির রাজার দরবার, যেটা আমরা বসে আছি। আর পাশেরটা যেটা হীরক রাজার দরবার,
এটা হচ্ছে শুন্ডির রাজা, যেটা হচ্ছে এখানে
হীরক রাজার দরবার।
রাজা দিল বরের সব থেকে বড় আউটলেট, মানে বিশাল বড়, না আসলে বুঝতে পারবে না, বিশাল বড় আউটলেট। আর তিনটে যেহেতু বাবান বললো, কারণ ওরা বলছিল এটা তিনটে সেপারেট।
বাবা মোবাইলটা বন্ধ হয়ে গেলে বাবা আমার পারবো না, মানি ব্যাগ আনেনি।
অক্ষয় তৃতীয়ার দিন গ্রাউন্ড ফ্লোরটা খুলবে, যেটা হচ্ছে ভূতের রাজা দিল বর, আর এটা হচ্ছে শুন্ডির রাজা দিল বর, আর ভেতরেরটা হচ্ছে হীরক রাজা দিল বর, হীরক রাজার দেশে, এরকম কিছু একটা। তো যাই হোক, আমরা এসে অর্ডার দিয়েছি হচ্ছে আমপান্না, এই যে। আর স্টার্টারে অর্ডার দিয়েছি গন্ধরাজ চিকেন, আর কি দিয়েছি, ভেটকি ফিশ ফ্রাই, ও বাঙালি ফিশ ফ্রাই।
বাঙালি ফিশ
আমি মেনুটা শেয়ার করছি। আমাদের গন্ধরাজ চিকেন আর দুনের ফিশ ফ্রাই এসে গেছে, খুব ভালো খেতে। পিসগুলো ছোট ছোট, ভালো খেতে।
খাবো।
আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে। কেমন দুন এরকম ফ্রাইড আইটেম খেতে খুব ভালোবাসে।
আমাদের স্টার্টার খাওয়া হয়ে গেছে, এখন আমরা নিয়েছি লুচি, কষা মাংস আর বেগুন ভাজা। আর বাড়িতে প্যাক করে নিয়েছি গুপির থালি, ওটা বাড়িতে গিয়ে খাওয়া হবে। ক্যামেরাটা পুরো একদম অয়েল লেগে, একদম হাতে তেল লেগে পুরো ভর্তি। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এই বেরোলাম। আমি লোকেশনটা বলে দিই, একদম হচ্ছে স্টার থেকে, স্টার থিয়েটার থেকে সোজা এগিয়ে আসলে স্টারের পাশেই হচ্ছে তোমার পিসি চন্দ্র, তার পাশেই নেক্সট যে গলিটা আছে লেফট সাইডে, ওখানে ঢুকেই বাঁদিকে। আমরা যেটা মানে কথা বলছিলাম, একটা মানে চারতলা একটা বাড়ি নতুন করে রিনোভেশন করে করেছে, ভীষণ সুন্দর ডেকোরেশন, ভীষণ সুন্দর। ফ্র্যাঙ্কলি মানে খুব মানে একদম খুব ভালোভাবে যদি বলতে হয়, ভূতের রাজা দিল বরের যতগুলো আউটলেট আছে, ফ্র্যাঙ্কলি স্পিকিং কি এটা সব থেকে বড় আর সব থেকে সুন্দর আউটলেট হয়েছে, ভীষণ সুন্দর। আর খাওয়া দাওয়া তো খাই, স্টার্টারটা খুব ভালো ছিল, আর কি বলে সার্ভিসও খুব ভালো ছিল।
तो क्या थे आप 2 मिनट हमको दीजिए, हम थोड़ा गाड़ी को साइड करके आपको फोन कर रहे हैं।
আর আমরা নিয়ে নিয়েছি রাতের ডিনার। আমরা রাতের ডিনার কি মোটামুটি খাওয়া হয়েই গেছে, এখন 10টা বাজে। আর বেরোনোর সময় একটা বিরাট সমস্যা হয়েছিল আমাদের, কোথায় গেল না পেমেন্ট করতে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো বলে প্রায় 30 মিনিটস বসেই ছিলাম। আর ডিনার আমরা নিয়ে নিয়েছি, আমরা নিয়েছি গুপির থালি প্যাক করে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাব। বেশ ভালোই হলো আজকে ঘোরাটা, নতুন একটা জায়গায় এসে ভালোই খাওয়া দাওয়া হয়ে গেল। চলো, হ্যাঁ চলো, এই তো গাড়ি। আমরা এই মাত্র মানে এইমাত্র না, কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি। আর বাড়ি ফিরে যেরকম বলছিলাম যে আমরা রাত্রেবেলা ডিনার আজকে নিয়ে এসেছি, ওখান থেকে একটা থালি নিয়ে এসেছি, গুপির থালি, যেটার প্রাইস ছিল 799 না 699 এরকম কিছু একটা। আমি অ্যাপ্রক্স যখন মেনু কার্ডটা শেয়ার করেছি দেখে নেবে মেনু ওখানে। আর তার সাথে একটা আলাদা এঁচোড়ের কালিয়া এনেছি। তো চলো আমি সাজিয়ে বসেছি, প্রচুর কৌটো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা কৌটো আছে। আর হ্যাঁ, তো চলো আগে মেনুটা শেয়ার করি, কি কি দিয়েছে গুপির থালিতে, সেগুলো আমি তোমাদের একটা একটা করে কৌটো খুলবো আর দেখাবো। তো চলো, আমরা জেনেছিলাম গুপির থালি, তাতে ছিল হচ্ছে বাসন্তী রাইস। আমার একটু ভাতটা একটু মোটা মোটা লাগলো, নর্মাল মতো লাগলো না, যাই হোক। তার সাথে ছিল হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, সাজানোটা একটু ভুল হয়েছে। তারপরেই ছিল হচ্ছে চাটনি, আমি যেরকম সাজিয়েছি, ঝুরঝুরি আলু ভাজা ছিল। আর তারপরে ছিল হচ্ছে এটা কি সোনামুগ ডাল, আর তারপরে ছিল এটা, হ্যাঁ এটা শুক্তো, আর তারপর ছিল এটা এক পিস চিংড়ি মাছ ছিল মালাইকারি, আর এটা হচ্ছে এঁচোড় যেটা আমি আলাদা করে নিয়েছিলাম, আর এটা হচ্ছে চিকেন, 2 পিস চিকেন ছিল, কাঁচা লঙ্কা চিকেন, আর এটা একটা রাজভোগ, আর এই হচ্ছে পায়েস। এই হচ্ছে গুপির থালির টোটাল মেনু। আর টেস্ট কেমন সেটা আমি তোমাদের পরে জানাতে পারবো, কারণ আমি এখনও খাওয়া শুরু করিনি। এই হচ্ছে পুরো টোটাল গুপির থালি, এর প্রাইস ছিল 699। আর এর সাথে আমাদের দিয়েছিল একটা লেবু, যেটা শেয়ার করলাম ভূতের রাজা দিল করে গুপির থালিতে কি কি থাকে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি গুপির থালির সাথে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবে, আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা।